রাহু কেতুর বড় খেলা, দুই হাজার পঁচিশ সালে তিন রাশির বাম্পার লাভ। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে রাশি বদলাবে রাহু ও কেতু। এর ফলে তিন রাশির জাতকদের বিশাল উন্নতি হবে। চাকরি ব্যবসায় সাফল্যের যোগ রয়েছে। জেনে নিন। মেষ রাশি অ্যাওয়েস, ভাগ্যোদয় হবে মেষ রাশির জাতকদের। অর্থলাভ হবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। বৃশ্চিক রাশি স্করপিও, ভাগ্যোদয় হবে বৃশ্চিক রাশির জাতকদের। সম্পত্তি লাভ হতে পারে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, শুভ প্রভাব পড়বে মকর রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। ধনলাভ হবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। সব কাজে সাফল্য আসবে। জ্যোতিষ মতে আগামী দুই ডিসেম্বর পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বিরাজ করবে রাহু। পরের বছর এক ছয় মার্চ পর্যন্ত ওই নক্ষত্রেই থাকবে রাহু, যার প্রভাবে কপাল খুলবে মেষ, মকর এবং কুম্ভ রাশির জাতকদের। নতুন বছরে সাফল্যের চূড়ায় উঠবে তিন রাশি। লাভবান হবেন মকর, সিংহ এবং তুলা রাশির জাতকরা। জ্যোতিষ মতে বাংলার অগ্রহায়ণ মাসে বুধ ও সূর্যের চালে শুভ প্রভাব পড়বে। চাকরি ব্যবসায় দারুণ উন্নতির যোগ রয়েছে। লাভবান হবেন দুই রাশির জাতকরা। জ্যোতিষ মতে আগামী সাত ডিসেম্বর রাশি বদলাবে মঙ্গল। পিছিয়ে যাবে এই গ্রহ। এর প্রভাবে কপাল খুলবে তুলা, কন্যা এবং মীন রাশির জাতকদের। জ্যোতিষ মতে দুই শূন্য দুই পাঁচ সালে কুম্ভ রাশিতে যাত্রা শেষ করে মীন রাশিতে প্রবেশ করবে শনি। বেশ কয়েকটি রাশির সাড়ে সাতই দশা শেষ হয়ে যাবে। শনির চালে নতুন বছরে মেষ, বৃষ ও কর্কট রাশির জাতকদের। রাহু কেতুর বড় খেলা, দুই হাজার পঁচিশ সালে তিন রাশির বাম্পার লাভ। জ্যোতিষ মতে দুই হাজার পঁচিশ সালে রাশি বদলাবে রাহু ও কেতু। এর ফলে তিন রাশির জাতকদের বিশাল উন্নতি হবে। চাকরি ব্যবসায় সাফল্যের যোগ রয়েছে। জেনে নিন। মেষ রাশি অ্যাওয়েস, ভাগ্যোদয় হবে মেষ রাশির জাতকদের। অর্থলাভ হবে। কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে। পরিবারে সুখ সমৃদ্ধি আসবে। বৃশ্চিক রাশি স্করপিও, ভাগ্যোদয় হবে বৃশ্চিক রাশির জাতকদের। সম্পত্তি লাভ হতে পারে। বিদেশ ভ্রমণের যোগ রয়েছে। ব্যবসা লাভজনক হবে। মকর রাশি ক্যাপ্রিকর্ন, শুভ প্রভাব পড়বে মকর রাশির জাতকদের। কর্মক্ষেত্রে সাফল্যের যোগ রয়েছে। ধনলাভ হবে। ব্যবসায়ীদের জন্য ভালো সময়। সব কাজে সাফল্য আসবে। জ্যোতিষ মতে আগামী দুই ডিসেম্বর পর্যন্ত উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বিরাজ।